আজকে যে রাসেল ভাইপারের ভয়ে আমরা ঘর থেকে বেরোতে পারতেছি না, তার চাইতে লক্ষ গুণ বেশি ভয়ানক ছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার সাথে যে সংঘর্ষটা হয় পলাশের মাঠে। ওই সময় ঘসেটি বেগম এবং মীরজাফরের প্রতারণার কারণে নবাব সিরাজউদ্দৌলার পতন হয়। সেই থেকে বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যায়, একমাত্র ক্ষমতাশীল কিছু বিশ্বাসঘাতক এবং যুব সমাজ ঘুমিয়ে থাকার কারণে। আপনি যদি আপনার আশেপাশে একটু খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন অধিকাংশ যুব সমাজ ঘুমিয়ে আছে। বর্তমান যুব সমাজ ঘুরে নেতার পেছনে, বর্তমান যুব সমাজ ঘুরে নারীর পেছনে, বর্তমান যুব সমাজ ঘুরে নেশার পেছনে। এইভাবে আমরা নারীর পেছনে, নেশার পেছনে, নেতার পেছনে ছুটতে ছুটতে আমাদের যেটা ন্যায্য অধিকার ওটাই আমরা হারিয়ে ফেলেছি। আমাদের যেটা মূল্যবান সম্পদ এটার উপর অন্য কেউ ছুরি ঢুকিয়ে খনন করে ফেলছে, কিন্তু আমরা ঘুমন্ত থাকার কারণে আমরা বুঝতেই পারছি না। একটু খেয়াল করে দেখুন না, বর্তমানে সবচাইতে মূল্যবান নিউজ হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার আমাদের মাথার ভিতর ঢুকিয়ে দিয়েছে আর আমরা ঘুমিয়ে পড়েছি, আর আমাদের বুকের উপর ট্রেন রাস্তা চালিয়ে দিয়েছে, আমরা জানি না। শুনেছিলাম ইন্ডিয়ার এপার থেকে ওই পারে আরেকটি ডিস্ট্রিক্টে যেতে মিনিমাম বাসে করে বত্রিশ ঘন্টা সময় লাগে, কিন্তু বর্তমানে বাংলাদেশকে লোভ দেখিয়ে বাংলাদেশের বুকের উপর ট্রেন চালু করে দিয়ে তাদের এখন পনেরো থেকে বিশ ঘন্টার মধ্যে কি এক জেলা থেকে আরেক জেলায় চলে যেতে পারবে। তাহলে লোভী আমরা, আমরা বোকা, আমাদের উপর ট্রেন চালিয়ে দিচ্ছে, লোভ দেখিয়ে আমাদের কোনো কাজে আসবে না। ওইখান থেকে ইন্ডিয়া, ইন্ডিয়ার একটা ড্রাইভার বাংলাদেশ বর্ডার পর্যন্ত পৌঁছে দিবে, বাংলাদেশ থেকে একটা ড্রাইভার রিসিভ করে অপরদিকে ইন্ডিয়ার বর্ডার পর্যন্ত পৌঁছে দিবে। একটা বার ভাবুন তো, যে দেশের নিজেদের ট্রেন পর্যন্ত সুরক্ষিত থাকে না, বেনাপোল এক্সপ্রেসের মতো একটি ট্রেনকে পুড়িয়ে দিয়ে একটা বাবা তার স্ত্রী এবং তার মেয়েকে নিয়ে পুড়ে ছাই হয়ে গেল, সেই দেশে অন্য একটা দেশের ট্রেন চলবে, তাহলে এটা কিভাবে সুরক্ষিত দিচ্ছেন? পার্টি নিয়ে যত যুদ্ধ হয় আমাদের দেশে, একটা বার ভাবুন তো, আওয়ামী লীগ বিএনপি যদি কোনো সংঘর্ষে ইন্ডিয়ান ট্রেনে কোনো প্রকার আঘাত আসে কিংবা ইন্ডিয়ার যাত্রীদের উপর যদি কোনো আঘাত আসে, তাহলে কি ইন্ডিয়া কি আমাদেরকে ছেড়ে দিবে? আমাদের দেশকে ছেড়ে দিবে? তাহলে আমাদের দেশের রিস্কটা কে নিবে? অবশ্য রিস্ক নিতে হবে না, আমরা যে পরিমাণে ইন্ডিয়ার প্রতি সহানুভূতি হচ্ছি সেই হিসেবে ইন্ডিয়ান সরকার দেখবেন কয়েক যুগ পর আমাদেরকে শাসন করছে, আমাদের উপর কি তারা দাপট দেখাচ্ছে। কিছু করার নাই, তারপরে বলতে হবে বেশ, যতই দুর্নীতি দেখেন না কেন, এটা আমার সোনার বাংলাদেশ।